স্বাগতম TheNews24-তে। আজ 19 ডিসেম্বর 2025, শুক্রবার। এখানে আপনার জন্য রয়েছে দেশ ও আন্তর্জাতিক খবর। শরিফ ওসমান হাদির মৃত্যু নিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া। আজ বাংলাদেশে ইনকালাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি এর মৃত্যু সম্পর্কিত খবর নিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের দূতাবাস। যুক্তরাষ্ট্রের দূতাবাস ঢাকা থেকে গভীর শোক প্রকাশ করে বলেন, হাদির মৃত্যুতে তারা শোকাহত এবং বাংলাদেশে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। একই সঙ্গে বিএনপির অভিভাবক ও দলীয় নেতারাও হাদির মৃত্যুতে গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং তার অবদান স্মরণে শ্রদ্ধা জানিয়েছেন। ইউরোপিয়ান কাউন্সিলের সিদ্ধান্ত। ইউরোপিয়ান কাউন্সিল গত 18 ডিসেম্বর অনুষ্ঠিত বৈঠকে আন্তর্জাতিক নিরাপত্তা ও ইউরোপের প্রতিরক্ষা নীতি, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাদের বিবৃতিতে বলা হয়েছে যে ইউরোপীয় ইউনিয়ন এই অঞ্চলে স্থায়ী নিরাপত্তা ও স্থিতিশীলতার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে। আন্তর্জাতিক ঘটনা। আজ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে আরও কিছু উল্লেখযোগ্য ঘটনা ও আপডেট এসেছে। বিশ্বজুড়ে বহুল আলোচিত এক মহাকাশীয় ঘটনা হচ্ছে ধূমকেতু 3I/ATLAS এর পৃথিবীর কাছে অগ্রসর হওয়া, যা আজই আমাদেরকে বিরল মহাকাশীয় দৃশ্য উপহার দিচ্ছে। পর্যটন ও ট্রাভেল আপডেট। বিশ্বব্যাপী বিমান চলাচল এখন ক্রিসমাস নিউ ইয়ার উৎসবের কারণে ইতিমধ্যেই রেকর্ড উচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। আজ বিশ্বের সবচেয়ে ব্যস্ত দিনগুলির মধ্যে অন্যতম হিসেবে বিমানবন্দরগুলিতে প্রচুর মানুষের যাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এগুলো ছিল আজ 19 ডিসেম্বর 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাচাইকৃত ও সত্য সংবাদ। আপনি যদি সর্বশেষ খবর পেতে চান, TheNews24-কে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং মন্তব্যে আপনার মতামত জানান। ধন্যবাদ।